অনার্স তৃতীয় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনলাইন সাজেশন ক্লাসে। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে এই সাজেশন ক্লাসটি দেখছো সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আর আশা করবো যে তোমরা সবাই মনোযোগী হয়ে আজকের সাজেশন ক্লাসটি করবে। তো প্রথমে আমি সাজেশন ক্লাসে যাচ্ছি। সাজেশন ক্লাসের শুরুতে আহ আমরা এখন সাজেশন ক্লাসে যাচ্ছি। তো দেখো, ভারতীয় দর্শন আস্তিক সম্প্রদায় তেইশ সতেরো তেরো বিষয় কোড, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে চোদ্দই মে দুই হাজার চব্বিশ। তো এখানে যেগুলো গুরুত্বপূর্ণ, সাংখ্য দর্শনের দার্শনিক পরিচয় থেকে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি, যোগ দর্শনের প্রতিষ্ঠাতাকে, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা, বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা ঋষি কণাদ, মীমাংসা দর্শনের আহ প্রতিষ্ঠাতা মহর্ষি জৈমিনী, মীমাংসা সূত্রের একজন ভাষ্যকার হচ্ছেন কুমারিল ভট্ট, প্রভাকর মিশ্র, শঙ্করাচার্য বেদান্ত দর্শনের একজন ভাষ্যকার, যোগসূত্রের একজন ভাষ্যকার হচ্ছে থপ বেদব্যাস। উপনিষদ কি? উপনিষদ হচ্ছে বেদের শেষ ভাগ। উপনিষদ শব্দের অর্থ গুরুর সামনে উপবিষ্ট হয়ে বসা। যোগ বলতে কি বোঝায়? যোগ বলতে চিত্রের বৃত্তিগুলো এক জায়গায় নিয়ে আসাকে যোগ বলা হয়। হেতু ও সাধ্যপদের মধ্যে অপরিহার্য সম্পর্ককে ন্যায়মতে ব্যাপ্তি বলা হয়। এটা অনুমান না, এটা ব্যাপ্তি হবে, ব্যাপ্তি বলা হয়। ন্যায়মতে অনুমান কি? ন্যায়মতে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে গমন করার প্রক্রিয়াকেই অনুমান বলে। বেদান্ত বলতে কি বোঝায়? বেদের শেষ ভাগকে বেদান্ত বলা হয়। কর্মযোগ কি? ফল লাভের আশা না করে নিষ্কাম কর্ম করাকে কর্মযোগ বলা হয়। বেদ হিন্দুদের প্রাচীনতম গ্রন্থ। ব্রহ্মসূত্রের রচয়িতা বাদরায়ণ। বৈশেষিক দর্শনের আদি গ্রন্থের নাম বৈশেষিক সূত্র। ব্রহ্মসূত্রের সূত্রটির প্রথম সূত্রটি হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। যোগ দর্শনের আদি গ্রন্থের নাম যোগসূত্র। ব্রহ্মসূত্র মহর্ষি বাদরায়ণ কর্তৃক প্রচারিত বেদান্ত দর্শনের কে বলা হয়। ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম হচ্ছে Nyayasutra. A history of Indian philosophy গ্রন্থটির লেখক Surendranath Dasgupta. Philosophy of ancient India এই গ্রন্থটির লেখক Richard Garbe. A history of Indian philosophy গ্রন্থটির লেখককে এস এন দাশগুপ্ত। তত্ত্ব সমাস গ্রন্থের লেখককে মহর্ষি কপিল দেব। প্রামাণ্য টিকা গ্রন্থটির লেখক ব্যাসভাষ্য। সাংখ্য দর্শনের আদি গ্রন্থের নাম তত্ত্ব সমাস। মীমাংসা দর্শনের মূল গ্রন্থের নাম মীমাংসা সূত্র। রামানুজের দর্শনের মূল ভিত্তি ছিল বিশিষ্ট দ্বৈতবাদ। বেদান্ত দর্শনের ভিত্তি হচ্ছে উপনিষদ, ভগবদ গীতা, ব্রহ্মসূত্র। ভারতীয় দর্শনের ভিত্তি বেদ। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়গুলো মূলত যারা বেদের প্রামাণ্যকে স্বীকার করেন তাদেরকে আবার ষড়দর্শন বলা হয়। এই ষড়দর্শন বা ছয়টি দর্শনের মধ্যে রয়েছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত।
যোগ দর্শনের অষ্ট অঙ্গের নাম হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। বৈশেষিক মতে গুণ কত প্রকার? চব্বিশ প্রকার। মীমাংসা মতে প্রত্যক্ষ কত প্রকার? দুই প্রকার, নির্বিকল্প ও সবিকল্প প্রকল্প প্রত্যক্ষ। ভারতীয় দর্শনে বেদে বিশ্বাসী সম্প্রদায়গুলো আস্তিক সম্প্রদায় নামে পরিচিত। এই ছয়টি দর্শন সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত। বেদ চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। সাংখ্য মতে হেতাভ্যাস কত প্রকার? পাঁচ প্রকার। ষড়দর্শন গুলোর নাম এই যে এর আগে আগেই উল্লেখ করা হয়েছে। সাংখ্য মতে প্রকৃতির গুণ কয়টি? তিনটি, সত, রজ, তম। গীতাকে দুই ভাগে ভাগ, গীতায় কর্মকে, গীতাকে কয় ভাগে ভাগ করা যায় না, এটা অ্যাকচুয়ালি হবে গীতায় কর্মকে কয় ভাগে ভাগ করা হয়েছে। গীতায় কর্মকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সকাম কর্ম, একটা নিষ্কাম কর্ম। সকর্ম মানে কামনা বাসনা যুক্ত হয়ে যে কর্ম করা হয় তাকে সকাম কর্ম বলা হয়, আর নিষ্কাম কর্ম কামনা বাসনাহীন কর্মকে নিষ্কাম কর্ম বলা হয়। সাংখ্য মতে প্রকৃতির গুণ কয়টি? তিনটি। যোগ বা তাপত্রয়, ত্রিতাপ দুঃখ, পরিণাম দুঃখ, তাপ দুঃখ, সংস্কার দুঃখ। বৈশেষিক মতে দ্রব্য নয় প্রকার: ক্ষিতি, অপ, তেজ, বায়ু, আকাশ, কাল, আত্মা, মন। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা জীবই ব্রহ্ম উক্তিটি শঙ্করের। বিবিধর মধ্যে রয়েছে মীমাংসা কি নিরীশ্বরবাদী না? সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী বলা হয় কারণ সাংখ্য দর্শনে পুরুষ ও প্রকৃতি এই দুই সত্তাকে স্বীকার করে, এজন্য। উপনিষদগুলো কিসের ভাষ্য? কোন বেদের ভাষ্য। উপনিষদ অর্থ কি? গুহ্য জ্ঞান। উপনিষদে মোট একশো বারোটি সংখ্যা রয়েছে। সাংখ্য দর্শনের কার্যকারণ মতবাদকে সৎকার্যবাদ বলা হয়, যেমন বৌদ্ধ দর্শনে বলা হতো প্রতীত্য সমতপাতবাদ। ব্রহ্মসূত্র মহর্ষি বাদরায়ণ রচিত বেদান্ত দর্শনের মূল সূত্র। মীমাংসা মতে আত্মা এক না বহু? আত্মা বহু। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন যে তেরোটা দিয়েছে তেরোটাই পড়তে হবে, এর কোনো বিকল্প নাই। তবে এখান থেকে ভারতীয় দর্শন উপনিষদ বেদান্ত বলা হয় কেন, ভারতীয় দর্শন কি দুঃখবাদী আলোচনা করো, এটা গুরুত্বপূর্ণ। তারপরে সাংখ্য দর্শন থেকে কার্যকারণ তত্ত্বটা আসতে পারে বা বিবর্তনবাদ, নির্বিকল্প সবিকল্প, এটা গুরুত্বপূর্ণ। রামানুজের বিশিষ্ট দ্বৈতবাদ ব্যাখ্যা করো, জয়ী যোগ দর্শনের কৈবল্যের স্বরূপ, ন্যায় দর্শনের ঈশ্বরের অস্তিত্ব, বৈশেষিক দর্শনের মুক্তি, ন্যায় দর্শন কি দুঃখবাদী, নৈয়ায়িকদের মতে হেতাভ্যাস কি। এখানে ভারতীয় দর্শন বলতে কি বোঝো বা ভারতীয় দর্শনকে কি প্রকৃত দর্শন বলা যায়, এমন ধরনের একটা প্রশ্ন আসতে পারে। তো ভারতীয় দর্শনকে দুঃখবাদী, আর এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ, সবগুলোই পড়বে। তবে এইগুলো যেগুলো আমি টিক দিলাম এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তারপরে আমরা রচনামূলক প্রশ্নে যাই। রচনামূলক প্রশ্নে এখানে আহ দেখো বেদান্ত দর্শনের উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা করো, এটা পরীক্ষায় আসবে। ভগবদ গীতার নৈতিক, এটা পরীক্ষায় মাস্ট, তোমরা একটা পাঁচটা যে লিখবে। বা গীতার কর্মবাদ আলোচনা করো, নৈতিক তাৎপর্য আলোচনা করো, এটা কিন্তু পরীক্ষায় এই দুই নাম্বার এবং এক আর দুই খুব গুরুত্বপূর্ণ। পুরুষ ও প্রকৃতি সম্পর্কে সাংখ্য মতবাদ বা সাংখ্য বিবর্তনবাদ, এই দুটো থেকে একটা তোমরা পাবে। বৈশেষিক মতে স্বীকৃত পদার্থ বাড়িটিও কি কি। আট নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, শঙ্করের মায়াবাদ ব্যাখ্যা করো, রামানুজ কিভাবে এটা খণ্ডন করেন। তারপরে উপনিষদকে বেদান্ত বলা হয় কেন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই জগৎ ব্রহ্ম ছাড়া আর কিছু নাই, এটা গুরুত্বপূর্ণ। রামানুজের মতে ব্রহ্মের স্বরূপ, মীমাংসা জ্ঞান তত্ত্ব, যোগ দর্শনের অষ্ট অঙ্গ, এগুলো সবই। ন্যায় দর্শনে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ বিষয় নৈয়ায়িকদের যুক্তি, এইগুলো সব চোদ্দটা প্রশ্নই পড়তে হবে, কিন্তু এইগুলো গুরুত্বপূর্ণ। তবে খ বিভাগ এবং গ বিভাগ তোমরা তোমরা খুব ভালো করে পড়বে, কারণ অনেক সময় প্রশ্নের বিভাগ চেঞ্জ হতে পারে, গ বিভাগের প্রশ্ন খ বিভাগে চলে আসতে পারে। তো এই ছিল আজকের সাজেশন ক্লাস। তো আজকের সাজেশন ক্লাস এখানেই শেষ করছি। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই সাজেশন ক্লাসটি তোমরা মনোযোগ দিয়ে করেছো, আশা করি তোমরা উপকৃত হবে। তো তোমরা সাজেশন ক্লাস নিয়মিত ক্লাস করতে থাকো, আর কারো কোনো সমস্যা হলে তোমরা গ্রুপে লিখতে পারো, বা তোমরা সবাই ইউটিউব চ্যানেল দর্শন একাডেমি এটা সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সবাইকে আরো আরেকবার আহ স্বাগত, আরো আরেকবার তোমাদের শুভ তোমাদের প্রতি শুভকামনা জানিয়ে আজকের এই অনলাইন ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো। আগামী ক্লাস, আগামী পরীক্ষায় আবার ভালো করে দিও। নেক্সট সাজেশন ক্লাসে আবার দেখা হচ্ছে। এ পর্যন্ত বিদায়।